কারবালার জমিন থেকে স্লোগান হয়ে গেল দুই প্রকার, একটা হুসাইনি, একটা এজিদি। হুসাইনি স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আর এক স্লোগান হচ্ছে লিল্লাহি তাকবীর। এরা চায় যুবকদের অন্তর থেকে নবীকে জুদা করে ফেলবে, যুবকদের অন্তর থেকে নবীকে সরায় ফেলবে, যুবকদের অন্তর থেকে মিলাদুন নবী কেড়ে ফেলবে, যুবকদের অন্তর থেকে ইয়া নবী সালাম আলাইকা সরায় ফেলবে। যুবক, তোমার অন্তরে যখন নবী থাকবে না তখন তুমি টঙ্গীর মতো মারামারি করবা। তোমার অন্তরে যখন নবী প্রাণ থাকবে না তখন টঙ্গীর মতো মানুষকে তোমরা কুপিয়ে কুপিয়ে মারবা। কিন্তু আমরা সুন্নিরা হামলা মামলা করি না, কারণ যাদের অন্তরে নবী আছে তারা কখনো জঙ্গি হতে পারে না। ডান হাত তুলে বলে ঠিক না? একটা প্রমাণ দাও, একটা প্রমাণ দাও। সুন্নিরা বাংলাদেশের একটা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেছে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা S B, N S I, D B, D G F I, intelligence ব্রাঞ্চের বিভিন্ন গোয়েন্দা গোয়েন্দা সংস্থার ভাইদেরকে বলে একটা প্রমাণ আপনি বের করেন যে চোদ্দ শত বৎসর সুন্নিরা একটা বাড়িতে আগুন জ্বালিয়েছে, একটা গাড়িতে আগুন জ্বালিয়েছে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেছে। আর শাপলা চত্বরের কোরআনে আগুন কিন্তু সুন্নিরা জ্বালায় নাই। আর যুবকদের পায়ের রগ সুন্নিরা কোনোদিন কাটে না, কারণ যুবকদের অন্তরে এমনিতেই রাসূলুল্লাহর আগুন দাউ দাউ করে জ্বলছে। কথা বলা ঠিক কিনা? এই জন্য আমরা সুন্নি হতে পেরেছি আলহামদুলিল্লাহ। কি কি আমি সুন্নি বলা তার রাগ করেছেন? সুন্নি পরিচয় খুশি নাকি বেজার? না দুই হাত তুলে বলে খুশি না বেজার? মুফতি গিয়াসউদ্দিন Tahery সাহেব ডায়লগ বলে না মাঝে মাঝে, আমি তো বালা না বালা লইয়া থাইকো। তো আমরা বলি ও হাবি বালা না সুন্নি হইয়া থাইকো। কথা বলো ঠিক না?